দেখতে পাচ্ছেন আমি এখন স্টার্ট দিচ্ছি। দেখেন স্টার্ট দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। অনেকজন আমার লাইক সাবস্ক্রাইব করে না, আমার একটু সমস্যা তো মানাতে পারি না আমি, তাও মানাই। আমার ভিডিও বানাতে একটু কষ্ট হয় তো, এর জন্য উল্টাপাল্টা হয়ে যায়। ডেরের নিচে জিততে পারলে, ম্যাচটা জিততে পারলে আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। মায়ের একটাকে এখানে আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আমাকে ওই লাইক সাবস্ক্রাইব করে না, আপনারা করবেন। রোহন গেমিং কো করবেন লাইক সাবস্ক্রাইব। সামনে আবার একলাই খেলছে, আর একটা পুরো খেলছে। আমার একজন মারিস ভাই, ভাই ডিস্টার্ব হচ্ছে আমার। এটা নিব এখন আমি। এটা একটু ভালো খেলি, একটা ইমোট মারি। দেখেন সামনে মনে আছে, এটাকে মারি আগে। দেখেন আমরা দুই রাউন্ড নিয়েছি, আর এই মেয়ে তারা এক রাউন্ড নিছে। আবার মারবো তো ওটাকে। সামনে মনে আছে।
মায়ের আমার টিমমেট যারা আমার সাথে বিয়ার র্যাঙ্ক খেলবেন, সিএস র্যাঙ্ক খেলবেন, আবার বিভিন্ন রকমের ম্যাচ খেলবেন, আমাকে ইউআইডি দিয়ে যাবেন। অনেকজন আমাকে লাইক সাবস্ক্রাইব করে না, আপনারা প্লিজ করিয়েন। আমাকে করে না, মাত্র 38টা সাবস্ক্রাইব। আপনারা করলে আরও বাড়বে, আপনারা করিয়েন। ওয়াইফাই ডিস্টার্ব করতেছে। দেখেন 4 রান নিয়ে ফেলছে, আমার টিমমেট নিয়ে ফেলছে, আমি 3 কিল করছি, আমার টিমমেট 5 কিল করছে। ওয়াইফাইটা ডিস্টার্ব হয় প্রত্যেক সময়। এই ওয়াইফাই ডিস্টার্ব হয়, এই ওয়াইফাই ডিস্টার্ব কারণে পারি না কোনো খেলাই। আর ভাই মেরে করতেছিল ভাই, এ তো বলতেছি ভাই মেরে করতেছিল মাঝে। আপনি খেলবো, আপনার দেখাচ্ছি, অনেক বড় হবে ভিডিওটা। এবার একটু ভালো ক্যারেক্টার নিই, এখান থেকে নিব। ক্যারেক্টার নিচ্ছি আমি, স্টার দিয়ে দিচ্ছি। একবার গেমের ভিতরে ঢোকাবে এখন। আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। আমার লাইক বেশি, সাবস্ক্রাইব কম। সবাই বেশিরভাগ সাবস্ক্রাইব করবেন। আমি এখন এই বিল্ডিংয়ের তিনতলাতে থাকি তো, জন্য বড় বড় গাড়ি খাই। মা দিচ্ছি ভাই কেমনি কি। হ্যাঁ, ওয়াইফাইটা ডিস্টার্ব করতেছে। এই ভিডিও মারার সময় ওয়াইফাইটা বেশি একটু ডিস্টার্ব হয়।
এই ওয়াইফাই দিচ্ছে 99। মারি দিছে আগে। এটা ফালাই দিই। ওয়াইফাইটা ডিস্টার্ব করে দিচ্ছে, আমার মাথা খারাপ হয়। মা দিছে ওয়াইফাই দিয়ে, আমি মাথা গরম হচ্ছে আমার। ওয়াইফাই ডিস্টার্ব, এত পরিমাণ ডিস্টার্ব হবে। ওরা কোথায়? আমাকে মারা যায় বলি মেরে গেছে। আমি দেখি না ও মেরে করতেছে যে, এই জন্য বলে 25 ইসি খাই ফেলছে। ওরাও মারতেছে মেরে করলে বট, ওর প্লেয়ার না ওরা মেডিকেল সময় মারা যায়। আর আমার টিমমেট দেখেন বট, একবার ডায়মন্ড আপ করে ভালো কথা, বট। ম্যাচটা মনে হয় হারবো। ম্যাচটা তো দিচ্ছিলাম, আপনার বলছিলাম লাইক করবেন, লাইক করতেই হবে। ম্যাচটা হারবো, ম্যাচটা মনে হয় হারবোই। আপনারা তাও লাইক সাবস্ক্রাইব করবেন। ওই ম্যাচটা তো দিচ্ছি, ওইটার জন্য বলছি, ওই ম্যাচটা জিতলে লাইক সাবস্ক্রাইব করবেন। মেরে করতে হবে আমার। কোথা থেকে মারছে এইটুকু ভিডিও, এইটুকু ভিডিও আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। কেউ আমাকে করো না, আপনারাই করবেন লাইক সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।